বক্তব্য রাখছেন জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের জেলা কমিটির সভাপতি প্রধান।
সংগ্রামী সাথীরা, আপনারা জানেন,
কোনো সামনে যান না, যান না, জায়গা রাখা, সামনে যান না।
এই যে সামনে মার্কিন মদতপুষ্ট হয়ে এখানে জাতিগত নিধন চালাচ্ছে। সংগ্রামী সাথীরা, এই জাতিগত নিধনের প্রতিবাদে আমরা লক্ষ্য করছি, সারা পৃথিবীতে সাম্রাজ্যবাদীরা যুদ্ধ বিগ্রহ ছড়িয়েছে, তারা অস্ত্র ব্যবসা চালাচ্ছে, তারা বিশ্বব্যাপী তারা নির্যাতন চালাচ্ছে, সাধারণ মানুষকে হত্যা করছে। অথচ এই গণহত্যার প্রতিবাদে আমাদের দেশের সরকার অনেকটাই নীরব ভূমিকা পালন করছে। কারণ আমাদের দেশের সরকার মার্কিন মদতপুষ্ট।
আলোচক ঝিনাইদহ জেলা জামাতের তারবিয়া সেক্রেটারি, আগামী উপজেলা নির্বাচনে আমাদের উপজেলা নির্বাচনের প্রার্থী মজলুম জননেতা মাওলানা অলিউর রহমান ভাই, সম্মানিত সাংবাদিকবৃন্দ, সম্মানিত আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত ভাইয়েরা, সম্মানিত জামাত ইসলামীর নেতৃবৃন্দ, সম্মানিত আজকের এই বিশাল জনসমুদ্রের সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে মানুষের ভোটাধিকার হরণ হয়ে গেছে সেটা পুনরুদ্ধারের আন্দোলনে আজকের সমাবেশে আসার সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা দুরূদ সালাম পেশ করছি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত ভাই সব, সেই সমস্ত মানুষদেরকে আমরা স্মরণ করছি যারা এদেশে ইনসাফ কায়েমের সংগ্রামে ফাঁসির মঞ্চে, হাসপাতালে, জেলখানায় জীবন দিল। আল্লাহর কাছে তাদের শাহাদাতের সুউচ্চ মর্যাদা কামনা করছি। শাহাদাতের মর্যাদা কামনা করছি জুলাই যোদ্ধাদের, যাদের জীবনের বিনিময়ে বাংলাদেশের মানুষ আজকের নাগরিক অধিকার পাওয়ার যে সুযোগ সৃষ্টি হয়েছে, জীবন দিয়ে তা তারা প্রমাণ করেছে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন পাঁচ দফা দাবি আদায়ের ব্যাপারে আজকের এই সমাবেশ। আমরা দফার মধ্যে দেখেছি পিআর সিস্টেমের নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড, জুলাই সনদের মাধ্যমে নির্বাচন, এই কথাগুলি একই জায়গায় যায়। সেটা হলো যে এই দেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া, ভোটের অধিকারের মর্যাদা রক্ষা করা। আমরা বাংলাদেশের 54 বছরের ইতিহাসে এদেশের সাধারণ নাগরিকরা ভোটের অধিকার ফিরে পায় নাই। আমরা জানি ভোটের আগে ভোটারদেরকে ভয়ভীতি দেখানো হয়েছে, আবার ভোটের পরে যারা বিরোধিতা করছে তাদের বাড়িঘর ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়েছে। ভোট একটা আতঙ্কের নাম। সেই আতঙ্কের জায়গা থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের প্রতিটি নাগরিকের সেই ভোটাধিকার যাতে সঠিকভাবে প্রয়োগ করতে পারে এবং তার মর্যাদা পায়, সেজন্য পিআর সিস্টেম চালু করার কথা বলা হয়েছে। লেভেল প্লেইং ফিল্ড আমরা এখনো দেখছি না। আমরা নির্বাচনী কর্মকাণ্ড পরিচালনা করতে যেয়ে দেখছি এখনো অনেক জায়গায় আমাদের ভাইদেরকে ভয় দেখানো হচ্ছে। আমরা সামাজিক মাধ্যমে জানতে পারছি হুমকি ধমকি দেওয়া হচ্ছে, জামাত ইসলামীকে ভোট দিয়ে বাড়ি ফেরা যাবে না সে কথা বলা হচ্ছে। এই ভয় থেকে জনগণকে আশ্বস্ত করার জন্য সরকারকে দায়িত্ব নিতে হবে লেভেল প্লেইং ফিল্ডের ব্যাপারে। আমরা কোনো ভোটারকে ভয় দেখাতে চাই না। আমরা নির্বাচিত হলেও আমাদের যারা বিরোধী পক্ষ তাদেরকে আমরা আলিঙ্গন করতে চাই, ভয় দেখাতে চাই না। আমরা টাকা দিয়ে ভোট কিনতে চাই না। আমরা মানুষের বিবেকের কাছে ছেড়ে দিয়েছি, তার যাকে ভালো লাগে তাকে সে ভোট দেবে। এই পরিবেশটা আমাদেরকে সৃষ্টি করতে হবে ইনশাআল্লাহ। দেশের মানুষ অরাজকতা, বিশৃঙ্খলা, নানাবিধ অপকর্ম দেখেছে। অপকর্ম থেকে মানুষ দেশকে বিরত রাখার জন্য আগামীর বাংলাদেশ সমৃদ্ধশালী মানবিক বাংলাদেশ চায়। সেই বাংলাদেশের জন্য এদেশের অধিকাংশ মানুষ আজকে জামাত ইসলামীকে ক্ষমতায় দেখতে চায়। সেই ক্ষমতায় যাওয়ার জন্য আমরা নিয়ম শৃঙ্খলার মাধ্যমে, মানুষের নিজের বিবেককে কাজে লাগানোর মাধ্যমে কোনো রকমের ভয়ভীতি ছাড়াই মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করবে, এই প্রত্যাশায় আমরা করি।